কথা ছিল নিজে প্রবাসে গিয়ে ইতি টানবেন অসুস্থ বাবার দীর্ঘ প্রবাস জীবনের, হাল ধরবেন পরিবারের, কিন্তু সেই আশা আর পূরণ হলো না মাসুদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফেনীর মহিপালে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে শহীদ হন এই মেধাবী শিক্ষার্থী। তার মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া, চুরমার তাদের সব স্বপ্ন। ফেনী জেলা প্রতিনিধি শওকত মাহমুদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই ছাত্র জনতার পক্ষে সম্পৃক্ত ছিলেন ফেনী সরকারি কলেজের শিক্ষার্থী সরোয়ার জাহান মাসুদ। আন্দোলনে সক্রিয় ছিলেন ছোট ভাই মাসুম আল সামিও। পাঁচই আগস্ট সরকার পতনের আগের দিন সকালে দুই ভাই আন্দোলনকারীদের সাথে ফেনীর মহিপাল ফ্লাইওভারের নিচে অবস্থান নেন। এরপর আনুমানিক দুইটার দিকে শেখ হাসিনার দলীয় সন্ত্রাসীদের অতর্কিত হামলায় গুলিবিদ্ধ হন মাসুদ। তাৎক্ষণিক তাকে চিকিৎসার জন্য দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিতে গেলে গতিরোধ করে যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা। খবর পেয়ে তাদের উদ্ধারে আত্মীয় স্বজনরা এলে তাদেরও বেদম মারধর করা হয়। এক পর্যায়ে মাসুদকে হাসপাতালে নিলে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসক।
আমি আমার ভাইকে কল দিলাম, কল দেওয়ার পরে প্রথম কল দিছি ধরে নাই, দ্বিতীয় কল দিছি, দ্বিতীয় কল দেওয়াতে একজন স্যার ধরছে, উনি বলছে যে তোমার ভাই তো গুলিবিদ্ধ হয়েছে, তুমি তাড়াতাড়ি মহিপাল কলেজে কলেজের সামনে আসো। তারপর আমরা ওখানে যাই, যাওয়ার পরে দেখি ভাইয়া গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে, তিনটা গুলি গেছে, একটা হাতে গেছে আর দুইটা গেছে বুকে। তারপর ওইখান থেকে একজন আপনার ডাক্তার ছিল, উনি বলছে যে এখনো জীবিত আছে, মানে পালস কাজ করতেছে, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও। ওকে নিয়ে যাওয়া নেওয়ার সময় ব্যাকের বাজার আমাদেরকে অনেক ছাত্রলীগের ইয়ারা ধরছে, ধরে ওখানে আটকে রাখছে। ওর একটা বড় ভাই ছিল মেহেদি ভাই, ওনারা অনেক মারধর করছে।
এরপর হাসপাতাল থেকে লাশ বাড়িতে নিতে গেলেও দেয়া হয় বাধা। ওই দিন গভীর রাতে লাশ হস্তান্তর করা হলেও হুমকি দেয়া হয় রাতেই লাশ দাফনের। সেই বিভীষিকাময় দিনের কথা মনে আসলে এখনও গা শিউরে ওঠে স্বজন ও এলাকাবাসীর।
লাশটা নিয়ে আসে রাত একটা বাজে। প্রশাসন মানে চেয়ারম্যানের কাছে দিলাম যে কি আমরা আমাদেরকে সকাল পর্যন্ত সময় দেন, আমরা লাশটা সকালে দাফন করব। কিন্তু তারা বলে যে কি কারা দেখাবি দেখা না দেখাই লাশ খাদা, নাইলে লাশ নিয়ে যাবো। তখন গ্রামের এলাকার ভিতরে কয়েকটা হুন্ডা টহল দিচ্ছিল, আমরা লাশটা কি করতেছি, আমরা কখন কোথায় যাই, তারা আমাদের পিছনে পিছনে যায়।
পঁয়ত্রিশ বছর ধরে প্রবাসে থাকা বাবাকে প্রবাস জীবন থেকে মুক্তি দিতে নিজেই বিদেশ যাওয়ার কথা ছিল মাসুদের। তাই ফ্রিল্যান্সিংয়ে দক্ষ হওয়ার পাশাপাশি করছিলেন আইএলটিএসও। কিন্তু সেই বিদেশ যাওয়ার স্বপ্ন আর পূরণ হল না মাসুদের। তার কথা মনে করে বারবার মূর্ছা যাচ্ছেন দুঃখিনী মা।
আমার ছেলে ল্যাপটপ এটা মেট্রিকের পরীক্ষা দিই, আমার ছেলে ফ্রিল্যান্সিং এর কাজ করতো এটার মধ্যে। আমার ছেলেকে নিয়ে কত আমার আশা, কত স্বপ্ন আমার, কোটা তো রয়ে গেছে, মেধা রয়ে গেছে, শুধু মেধাবীরা চলে গেছে আজ।
এই ঘটনায় মাসুদের মা বিবি কুলসুম সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারীকে প্রধান আসামি করে একশো চৌত্রিশ জনের নাম উল্লেখ সহ আরও অজ্ঞাত দুশো জনের বিরুদ্ধে দাগনভূঞা থানায় একটি হত্যা মামলা করেন। এরই মধ্যে এনাম নামে মামলার এক আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে শহীদ হওয়া এই অসহায় পরিবারের প্রতি অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতার হাত বাড়াবেন এবং খুনিদের সর্বোচ্চ শাস্তি দেবেন এমন প্রত্যাশা স্বজন ও এলাকাবাসীর।
পরিকল্পিত হত্যাকাণ্ড। আমরা এটার সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই। যারা এটার সাথে জড়িত তাদের আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করতেছি।
Kumar Biswajit Roy, desk report, Bangladesh television.